পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব বর্তমান আচার্যদেবের ঐশী লীলা, তার মধ্যেই যে শ্রী শ্রী ঠাকুর লীলা করছেন সেই এক আশ্চর্য গল্প আজ আমি আলোচনা করব। Acharyadev তিনি আমাদের জীবন্ত আদর্শ, তিনি আমাদের প্রেরণা। তিনি সবসময় আচরণ সহকারে পুরুষোত্তমকে বয়ে নিয়ে চলেন, আর আমরা সেই আচার্যদেবকে অনুসরণ করেই চলি। শ্রী শ্রী ঠাকুরের তাঁর দিব্যলীলা যখন মর্তে সম্বরণ করে চর্মচক্ষুর অন্তরালে তিনি যান, তখন তিনি লীলা করেন আচার্য পরম্পরার মধ্যে। এটা আমরা বহুবার লক্ষ্য করেছি বিভিন্ন ঘটনার মাধ্যমে। বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে আমরা সেটা অনুভবও করতে পেরেছি। সম্প্রতি একটি ঘটনার কথা আমি এখানে উল্লেখ করছি। বিভুবেন্দু আচার্য, তার শুভ বিবাহ 4 ফাল্গুন 1418, 17ই ফেব্রুয়ারি 2012 বিবাহের দিন ধার্য হয়েছে। সেই অনুযায়ী তার বাবা ঠাকুরবাড়ি গেছেন আচার্যদেবের আশীর্বাদ গ্রহণের উদ্দেশ্যে। তিনি বর্ধমান থেকে ট্রেন ধরে ঠাকুরবাড়ি গেলেন। সেখানে গিয়ে বর্ধমানের ঋত্বিক দাদা গোবিন্দ প্রসাদ দা, তার পরামর্শে তিনি ঠাকুরবাড়ি গিয়ে সঞ্জীবদার সঙ্গে দেখা করবেন। যাই হোক, 10:30টার সময় তিনি ঠাকুরবাড়িতে হাজির হলেন। গিয়ে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda প্রণাম নিবেদন করে তিনি আচার্যদেবের কাছে প্রণাম নিবেদনের জন্য ফিলান্থ্রপির দিকে রওনা হওয়ার উদ্দেশ্য করে উদ্যোগ নিতেই দর্শন পেলেন পূজনীয়া বড় বৌদিমণির। উনি তখন ঠাকুর বাংলায় আসছেন প্রণাম নিবেদনের জন্য। একটু দূর থেকেই দর্শন করে ও তাকে প্রণাম জানাতেই তিনি তার কুশল জিজ্ঞাসা করলেন এবং সেই দাদার খুব আনন্দও লাগলো। পরে আচার্য বেদিতে এসে দেখলেন আচার্যদেবের আসন শূন্য, অর্থাৎ শ্রী শ্রী দাদা কয়েকদিন অসুস্থ জন্য তিনি আর আচার্য বেদিতে এসে বসতে পারেননি। তার মনে খুব দুঃখ হলো, কি করবেন ভাবছেন। তারপরে তিনি আচার্য বেদিতে প্রণাম নিবেদন করে সঞ্জীব মণ্ডলদার সাথে দেখা করলেন, ওনাকে সমস্ত কিছু জানালেন এবং গোবিন্দদার কথাও জানালেন যিনি পাঠিয়েছেন। সঞ্জীবদার সাথে দেখা হতে উনি কুশল জিজ্ঞাসা করলেন এবং আচার্যদেবের দর্শন নাও হতে পারে একথাও বললেন। তবে পূজনীয় বাবাই দাদার সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেওয়ার কথা তিনি বললেন। সঞ্জীবদা সেই দাদাটিকে সেন্টিনারি গেস্ট হাউসের একটি ঘরে যেতে বললেন এবং সেখানে হাত মুখ ধুয়ে আধ ঘন্টার মধ্যে ফিলান্থ গেটের সামনে এসে দাঁড়াতে বললেন। সেই দাদাও খুব তাড়াতাড়ি করে স্নান টান সেরে সেই ফিলান্থ্রপি অফিসের সামনে আধ ঘন্টার মধ্যে এসে দাঁড়ালেন। তো সেখানে দাঁড়িয়ে আছেন, একে একে সবার সঙ্গে তার দেখা হলো। পূজনীয় শেষদা, পূজনীয় বিঙ্কিদা, পূজনীয় শুভদারও দর্শন পেলেন। তিনি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করলেন, মনে একটু আনন্দও হলো। তাদের কাছেও প্রণাম নিবেদন করে পুত্রের বিয়ের কথা নিবেদন করলেন এবং তারাও সম্মতি জানালেন। অল্পক্ষণের মধ্যেই এসে দাঁড়ালেন সেই অনিন্দ্যকান্তি সদা হাস্যময় পূজনীয় Babai da. তিনি প্রণাম করলেন। প্রণাম করার পরে তার ছেলের বিবাহের সংবাদ নিবেদন করেন। তাতে শ্রী Acharyadev দুবার জানতে চাইলেন বিয়ের তারিখ কবে। তিনি বারবার বললেন আজ্ঞে চৌঠা ফাল্গুন 17ই ফেব্রুয়ারি। তখন Acharyadev তাকে বললেন, আমি প্রার্থনা করি অনুষ্ঠান যেন সর্বাঙ্গ সুন্দর হয়। বললেন অনুষ্ঠান যেন খুব ভালো হয়, অনুষ্ঠান যেন সর্বাঙ্গ সুন্দর হয়, এই প্রার্থনাই জানাই। তো তিনি এই প্রার্থনা জানানোয় তিনিও খুব আনন্দ পেলেন এবং এই যে পূজ্যপাদ দাদার সঙ্গে তার দেখা হয়নি সেই বেদনাটাও কিছুটা প্রশমিত হলো। সব ঘটনা আবার এসে সঞ্জীবদার কাছে জানালেন। উনি আচার্য প্রণামী সহ বিবাহের কার্ডটা অনুগ্রহ করে নিয়ে আচার্য আসনের নিকট নিবেদন করলেন। ফেরার সময় দেখলেন পূজনীয় Babai da হসপিসের ব্যালকনিতে পূর্বাশ্ব হয়ে দণ্ডায়মান। নিচের থেকে হাত জোড়ো করে প্রণাম নিবেদন করে অনুমতি নিলেন এবং তিনি হেসে অনুমতি দিলেন। তারপরে সেই দাদা বাড়ি ফিরলেন। বাড়ি ফিরে বিয়ের ঠিক এক মাস বাকি, ঠাকুরবাড়ি থেকে এসে এবং পূজনীয় Babai দাদার উৎসাহবর্ধক আশিসবাণী পেয়ে তার কর্মশক্তি যেন দ্বিগুণ বেড়ে গেল। তিনি নিমন্ত্রণ এবং জোগাড় যন্ত্র সব শুরু করে দিলেন। সব সুন্দরভাবে শুরু হয়ে গেল, কিন্তু বাদ সাধল আবহাওয়া দপ্তর। হঠাৎ দেখা গেল, অর্থাৎ 17ই ফেব্রুয়ারি বিবাহের দিন ধার্য হয়েছে, কিন্তু 15ই ফেব্রুয়ারি বিকাল থেকে দক্ষিণবঙ্গ জুড়ে গভীর নিম্নচাপ ও প্রবল ঝড় বৃষ্টি শুরু হলো। বারবার আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিচ্ছে 3 দিন এই অচলাবস্থা চলবে। 3 দিন আগে অর্থাৎ 18 তারিখের আগে আবহাওয়ার কোনো উন্নতি হবে না বা উন্নতি হওয়ার কোনো লক্ষণ নেই। তো বিবাহের ব্যবস্থা সব ঝড় বৃষ্টিতে পণ্ড হওয়ার মুখে। তিনি তো মনে মনে ইষ্টনাম জপ করছেন এবং আচার্যদেবের স্মরণীয় বাণী তিনি মনে করছেন, প্রকৃতি প্রকৃতির কাজ করুক, আমরা আমাদের কাজ করি। স্মরণে আসলে একটু সাহস পান, কিন্তু বিয়ের দিন অর্থাৎ 17 তারিখ ভোরবেলাতে ফাল্গুনের আকাশ যেন শ্রাবণের কালো মেঘে আচ্ছন্ন হয়ে গেল। চারিদিক জুড়ে প্রবল ঝড় বৃষ্টি শুরু হলো। আবহাওয়ার পরিবর্তনের কোনো লক্ষণ মাত্র দেখা গেল না। আত্মীয় স্বজন সকলে দিশাহারা। বিয়ের আনন্দের পরিবর্তে সকলেই তখন মুহ্যমান।
ভোরবেলায় সমবেত প্রার্থনা সেরে ঠাকুর ঘরে আকুলভাবে নাম করছেন। শ্রী শ্রী ঠাকুরের বরাভয় মূর্তি তার মাঝে মাঝে আজ্ঞাচক্রে ভেসে উঠছে। হঠাৎ বাবাই দাদার সৌম্যকান্তি ছবি তার চোখের সামনে ভেসে উঠল। কানে যেন আবার অনুরণিত হলো, অনুষ্ঠান যেন সর্বাঙ্গ সুন্দর হয় প্রার্থনা জানাই, যে কথা তিনি বলেছিলেন। সত্যানুসরণের শাশ্বত বাণীও তখন তার স্মরণে এলো, ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে। তার স্ত্রী এবং তার দাদার বিশ্বাস একটু বেশি। তারা তাকে সান্ত্বনা দেয়, ঠাকুরবাড়ি থেকে যখন আশীর্বাদ নিয়েছ, বাবাই দাদা যখন আশীর্বাদ করেছেন, তাহলে ভাবছ কেন? হয়তো এই বৃষ্টির মধ্যেই কোনো মঙ্গল লুকিয়ে আছে, চিন্তা করো না, আমরা আমাদের কাজ করে যাই। কিন্তু তবুও সেই দাদা মন মানছে না, কারণ অঝোরে বৃষ্টি ঝরছে, বিয়ের কোনো অনুষ্ঠানই শুরু করতে পারছেন না। সকাল থেকে খুব মন খারাপ দাদা। আর শ্রী শ্রী বাবাই দাদার কথা তিনি সবসময় স্মরণ করছেন। এই রকম স্মরণ করতে করতে হঠাৎ দেখা গেল অলৌকিকভাবে সকাল 8:30টার সময় আকাশে সূর্যদেবের দেখা। সমস্ত কালো মেঘ যেন আচম্বিতে অন্তর্হিত হলো। ফাল্গুনের আলোকোজ্জ্বল আকাশ হয়ে উঠল। অনুষ্ঠান বাড়ির আগত আত্মীয় পরিজন সবাই চমকে গেল। যারা দীক্ষা নেয়নি তারাও অবাক হয়ে গেল। শ্রী শ্রী ঠাকুরের জয়ধ্বনি ও Joyguru আহ্বানে সকলে তখন মুখরিত হয়ে উঠল। তার পরিবারের বেশিরভাগ লোকই দীক্ষিত ছিল, কিন্তু অদীক্ষিত লোকেরাও তারাও আশ্চর্য হয়ে গিয়েছিল এবং স্বীকার করেছিল ঠাকুরের অহেতুক কৃপার কথা। কারণ আকাশ মেঘে ঢাকা থাকলেও বৃষ্টি হওয়ার আর কোনো সম্ভাবনা তখন রইল না। পরপর আকাশ পরিষ্কার হয়ে গেল। এটা প্রকৃতির স্বাভাবিক নিয়ম নয়, বৃষ্টি আসে, আকাশ পরিষ্কার হয়, এটাই প্রকৃতির নিয়ম। কিন্তু এইভাবে যে হঠাৎ করে হবে এটা তারা কেউই কল্পনাও করতে পারেনি। সেই দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখে সকলেই বিস্মিত হয়ে গিয়েছিল। কিন্তু পূজনীয় বাবাই দাদার কথা বারবার স্মরণ করার পরে যখন আকাশ আবার পরিষ্কার হয়ে গেল, মেঘ দুর্যোগ সব কেটে গেল, তখন তারা আবার সুন্দরভাবে বিবাহ অনুষ্ঠান শুরু করল। বাঁকুড়া থেকে বিখ্যাত শক্তি ব্যান্ড এসেছিল। তারা বিবাহ প্রাঙ্গণে এসে জয় রাধে রাধে এবং তব রাতুল চরণ পরশে সুর গাইতে শুরু করল। তাদের এই অনবদ্য সুর লহরী অনুষ্ঠানকে আরও আনন্দমুখর করে তুলল। এরপরে প্রতিটি অনুষ্ঠান সুন্দরভাবে তারা শেষ করতে পেরেছিল এবং পূজনীয় বাবাই দাদার যে সেই আশীর্বাদ, অনুষ্ঠান সর্বাঙ্গ সুন্দর হোক প্রার্থনা করি, এই কথাটা সেদিনকে একদম অক্ষরে অক্ষরে প্রতিফলিত হয়েছিল, কারণ অনুষ্ঠানটা খুব সুন্দরভাবেই হয়েছিল।
পূজনীয় Babai দাদার ঐশী প্রেরণায় সেই দিন সবাই খুব আনন্দ সহকারে বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করেছিল। এইভাবে শ্রী শ্রী Babai দাদার অর্থাৎ বর্তমান Acharyadev আশীর্বাদে সেদিন সুন্দরভাবে আকাশ পরিষ্কার হয়েছিল। তিনিও যে ঠাকুরের বার্তাবাহী, তিনি Acharyadev আচার্য পরম্পরায় যে ঠাকুর লীলা করেন এবং আচার্যদেবের প্রতিটি কথা যে বাস্তবে মিলে যায়, সেটাই সেদিন তারা প্রমাণ করেছিল। এই রকম অনেক ঘটনা আমরা এর আগেও শুনেছি এবং প্রমাণও পেয়েছি। তাই আচার্যদেবের কথা প্রকৃতিও শোনেন, এটাই প্রমাণিত হলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। সবাইকে আমার Joyguru জানাই।